চাতক পাখি জলের আশায় ততক্ষণ পর্যন্ত বসে থাকে যতক্ষণ পর্যন্ত না বৃষ্টি আসে এবং বৃষ্টির জল খেয়ে সে তার তৃষ্ণা মেটায়। অন্যদিকে অন্য পাখি যাদেরকে আমরা ন্যাচারালি দেখতে পাই, কাক, পায়রা, চড়ুই পাখি, এরকম জাতীয় পাখিরা উড়ে বেড়ায় জলের খোঁজে, দানার খোঁজে এবং খুঁজে সেখানে গিয়ে একত্রিত হয়ে জল দানা খেয়ে নিজেদের জীবন নির্ধারণ করে। এই সামান্য একটা উদাহরণ আমরা কিন্তু ছোটোবেলা থেকেই পড়ে আসছি, কিন্তু এটা থেকে অনেক বড় একটা শিক্ষার জিনিস আছে। সেটা হচ্ছে আমরা মানুষরা যারা অত্যাধিক আকাঙ্ক্ষা আমাদের মধ্যে, আমরা ভাবি লাক্সারিয়াস জীবন চাই, এই জিনিস চাই, মূল্যবান বস্তু চাই, এবং এইসবের আশায় আমরা আজ আমাদের বর্তমানটাকে নষ্ট করে ফেলি। আমরা কখনো কর্মটাকে ঠিক করি না, আমাদের কর্মটাকে হার্ড করি না এবং অত্যাধিক কর্ম করা পছন্দ করি না। কিন্তু সবসময় এটা চাই যে কখন বৃষ্টি আসবে, মানে কখন লাক্সারিয়াস জীবন আসবে, এবং সেই চাহিদাতে বসে থেকে থেকে জীবনটা অতিবাহিত করে ফেলি। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries-এর একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আমাদের যা আছে, যতটুকু আছে, যেমন আমি বারবার বলি, শুধু সেইটুকুতেই যদি আমরা নিজেদের সন্তুষ্ট থাকা এবং ভালো থাকাটাকে খুঁজে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনটা অনেক সহজ হয় এবং আমরা কিন্তু হাসি খুশি থাকতে পারি। কিন্তু আমরা যখনই চাইবো আমাদের আরও বেশি চাই, যেটা আমরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ চেয়েই থাকি যে আরও বেশি চাই, আরও বেশি চাই, আরও বেশি চাই, আরও ভালো জিনিস চাই, ওর থেকেও ভালো জিনিস চাই, এই সমস্ত ভাবনাগুলো যখনই আমাদের মাথায় আসবে তখনই আমাদের জীবনটা আরও বেশি কিন্তু হার্ড হয়ে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু আমরা জীবনটাকে ভালোভাবে হাসি খুশিভাবে এনজয় করতে পারবো না। তাই নিজেদের ভাবনা চিন্তাটাকে একটু কন্ট্রোল করা উচিত এবং পরিশ্রমটাকে একটু বেশি করা উচিত এবং ফলের আশা না করে পরিশ্রম করে যাওয়া উচিত। ফল কিন্তু ভগবান ঠিকই দেবে। এবং যদি কোনো কিছু খারাপ হয়ে থাকে তখন এটা ভেবে নিতে হবে যে এই খারাপটা আমার হচ্ছে তার কারণ হচ্ছে এটার মধ্যেও আমার ভালো কিছু লুকিয়ে আছে।
যাই হোক, কখনো কখনো এমন কিছু খারাপ জিনিস চলে আসে জীবনে যেটার মধ্যে ভালো কিছু খুঁজে পাওয়া যায় না, তো সেটাকে আমি পাশেই সরিয়ে রাখছি। আমার আজকে সকাল সকাল উঠেই চান করে নিয়েছি, চুলগুলো নিয়ে একটু শুকিয়ে নিলাম ব্যালকনিতে রোদে বসে। হালকা হালকা যে রোদ্দুরটা আসে না, সেটা ভীষণ মিষ্টি লাগে সকালবেলার হালকা রোদ্দুর যেটা আসে ব্যালকনিতে। তারপরে একটু বেশি বেলা হয়ে গেলে আবার খুব রোদে বসে থাকা যাচ্ছে না, তার জন্যে হালকা রোদ্দুরে বসেই চুলটা শুকিয়ে নিলাম। সকালবেলা উঠেই তার জন্য চান করে নিয়েছিলাম আগে, অন্য কিছু কাজ করার আগে। আর আজকে যেহেতু ছুটির দিন, মেয়েটা ঘরে রয়েছে, ওকে সকালবেলা নিয়ে পড়তে বসিয়েছিলাম চান টান করার পর। অ্যান্ড এর মাঝে ব্রেকফাস্ট করে নিই। আর আমি বা মেয়েটাকে যখন পড়াচ্ছিলাম তখন একটু গায়ে বডি লোশন ম্যাসাজ করে নিচ্ছি, কারণ স্কিনটার খেয়াল রাখা খুব দরকার, নিজের খেয়াল রাখা খুব দরকার, খুবই প্রয়োজন, যেটা আমরা কোথাও না কোথাও গিয়ে নিজের খেয়াল রাখতেই ভুলে যাই। আমাদের অফিস, ঘর, সংসার, কাজ, এই সমস্ত চাপে গিয়ে আমরা ভুলে যাই যে আমাদের শরীরেরও একটা যত্নের প্রয়োজন আছে। আমরা at the end of the day গিয়ে ভাবি দূর আর পাচ্ছি না, শরীরটা বিছানায় হেলিয়ে দিয়ে কোনো রকমে মোবাইলটা হাতে নিয়ে জাস্ট শুয়ে পড়াই একটা বিশাল বড় কাজের শেষ বা বিশাল বড় একটা দিনের শেষ হয়ে গিয়ে দাঁড়ায়। কিন্তু শোয়ার আগে একটু পরিশ্রম করে নিজের স্কিন, নিজের হেয়ার, নিজের যত্ন যদি করা যায় তাহলে কিন্তু সেটার ফল অনেক ভালো হতে পারে। এইটুকু জিনিস আমরা বুঝতে অনেক দেরি করে ফেলি, আর তার ফলে কিন্তু অনেক কিছু দেখা যায়, যেমন পায়ের গোড়ালি ফাটা, স্কিন ফাটা, স্কিন রাফ হয়ে যাওয়া, হাজারো এরকম অনেক প্রবলেম। শুধু কথা শুনলে হবে না শুধু তাকিয়ে তাকিয়ে দেখলে হবে? ঝটাপট একটা লাইক করো আর ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন দেখছো, তারা আবার কিসের জন্য ওয়েট করছো বলো দেখিনি? ঝটাপট সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, কারণ ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন যাবে এবং ভিডিওটা তুমি চটাচট দেখে নিতে পারবে। যেহেতু আমার বাসন ধোয়ার কোনো লোক নেই, আমি নিজে হাতে বাসন ধুই। হাতগুলো আমার রাফ হয়ে যাওয়া উচিত, ফেটে যাওয়া উচিত। সবজি কাটার কোনো লোক নেই, নিজে সবজি কাটি। হাতে কালো কালো আলুর কষ লেগে ফেটে যাওয়া উচিত, আঙুলগুলো কালো হয়ে যাওয়া উচিত, এরকম কোনো কিছুই আমার হয় না। তার কারণ আমি একটু যত্ন করি নিজের, যে যত্নটা আমি কোনো দিন আমার মা ঠাকুমাকে করতে দেখিনি। মা ঠাকুমাটা যত্ন করতো, কিন্তু এত বেশি করতো না আমার মতো, রেগুলার বেসিসে করতো না, একটা হ্যাবিট বানায়নি। তার জন্যে দেখতাম আঙুলগুলো ফেটে যেত, গোড়ালিগুলো ফেটে যেত, হাতের আঙুলগুলোতে কালো কালো কষ ঢুকে যেত সবজির, অ্যান্ড বুড়ো আঙুলগুলো ফাটা ফাটা হয়ে যেত। কিন্তু আমার সে সমস্ত কিছু হয় না। তার কারণ হচ্ছে আমি প্রতিদিন এটাকে আমার হ্যাবিট করে নিয়েছি। প্রতিদিন যেমন চান করতে হবে, পুজো করতে হবে, খেতে হবে, ব্রাশ করতে হবে, এটা যেমন হ্যাবিট, তেমন আমার স্কিন কেয়ারটাও আমার হ্যাবিটের মধ্যে পড়ে। অ্যান্ড এটা করেছি বলেই আজকে কিন্তু আমার হাত পা সব কিছু সুন্দর হয়ে আছে, আর না হলে কিন্তু কখনোই সেটা থাকতো না।
একটা কথা ভেবে রেখেছো, আমরা মেয়েরা কিন্তু আমাদের বয়সটা বলা পছন্দ করি না, কিন্তু যদি এর উল্টোটা হয়, আমরা যদি এটা ভাবি, আমরা সবসময় এটা বলি বয়স কমিয়ে বলা পছন্দ করি বা না বলা পছন্দ করি, কিন্তু যদি আমরা এটা বলি যে আমার বয়স এতটা কিন্তু আমি এতটা দেখি না, মানে ধরো সাপোজ আমি বলতে চাইছি আমার বয়স থার্টি, বাট আমি কিন্তু এখনও সুইট সিক্সটিনের মতনই দেখি, তো এই জিনিসটা বলা কিন্তু অনেক বেশি গর্বের, তার জন্য নিজের একটু যত্নের দরকার। আজকে না ঠিক করেছি এই ব্ল্যাঙ্কেটটা কাচবো, অনেক দিন ধরে পড়ে আছে, কাচবো কাচবো করে আর কাচা হচ্ছে না। তো আমার ওয়াশিং মেশিনে সেভেন কেজি লিমিট, ঠিক আছে? তো ওয়াশিং মেশিনে দেওয়ার আগে এটাকে ভাঁজ করে নিতে হয়। যে কোনো বড় মাপের ব্ল্যাঙ্কেট ওয়াশিং মেশিনে কাচতে গেলে সেটাকে ভাঁজ করে তারপরে ওয়াশিং মেশিনে ঢোকাতে হয়, নাহলে কিন্তু সে কাচতে পারবে না। অ্যান্ড এমনিতেই ওয়াশিং মেশিনে কাচতে দেওয়া এটা একটা বেশি ইয়ের জিনিস, মানে টাফ কাজ, তবুও বলে দিলাম। আর যদি খুলে দাও তাহলে কিন্তু অনেক প্রবলেম হয়। তো ভাঁজ করে দিয়ে এটার মধ্যে অনেক অপশান আছে, দেখবে হার্ড ওয়াশ, উলেন ওয়াশ, এর মধ্যে যেটা তুমি চুজ করবে। তো এটা যেহেতু উলেন জিনিস তার জন্য আমি উলেনটা চুজ করেছি। অ্যান্ড এটার মধ্যে হট ওয়াটার যাবে, হট ওয়াটার গিয়ে এটা কাচবে আর থার্টি টু মিনিট সময় নেবে। অ্যান্ড লিকুইড সার্ফটা আমি ইউজ করি, সেটা দিয়েই আমি কাচছি, অন্য কিছু কিন্তু ইউজ করছি না। এই যে দেখো এখানে হট ওয়াটার দিতে লেগেছে। এর মধ্যে আরও অনেকে অনেক কিছু ইউজ করে, কিন্তু আমি আর অন্য কিছু ইউজ করছি না, শুধু এটাই ইউজ করছি। আর লিকুইড সার্ফটা একটু বেশি করে দেবো, মানে যতটা কোয়ান্টিটি ও দেখাবে ততটাই দেবো, তার বেশি নয়, খুব বেশি দিয়ে দিলে আবার হবে না। এরপরে দেখো এই সুন্দর কিন্তু আমার ব্ল্যাঙ্কেটটা কাঁচা হয়ে গেল অ্যান্ড এটা ড্রাইও হয়ে গেছে, প্রায় অলমোস্ট ও সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ড্রাই করেই দেয়। অ্যান্ড যেহেতু উলেন জিনিস শোকাতে খুব একটা সময় লাগে না, এরপরে এটাকে মেলে দিলে সুন্দর কিন্তু শুকিয়ে যাবে হাওয়াতে। আর এগুলো কাচার জন্য ঘরে অনেকে বেকিং সোডা ইউজ করছে, তারপরে তোমার কুকারের ঢাকনার মধ্যে কাপড় লাগিয়ে দিয়ে পরিষ্কার করছে। হ্যাঁ মানলাম ওটা কিন্তু একটা টেম্পোরারি পরিষ্কার বলতে পারো, সেটাতে কিন্তু পার্মানেন্ট একদম ডিপ ক্লিন ওয়াশ যেটা, সেটা কিন্তু কখনোই হয় না। তুমি একটা কাজ করতে পারো, তুমি যদি ইউজ করো ব্ল্যাঙ্কেট, তুমি একটা কাভার বানিয়ে নিতে পারো, কাভার লাগাতে পারো, আদারওয়াইজ তুমি এটাকে সফট ওয়াশ করতে পারো, যেটা আমি করলাম। এটা যদি হার্ড ওয়াশ করো তাহলে কিন্তু ব্ল্যাঙ্কেটটা অনেক রাফ হয়ে যাবে এবং সেটা গায়ে নিলে কিন্তু সেই সফট অনুভূতিটা হবে না যেটা ব্ল্যাঙ্কেট নিলে হয়। তার জন্য সেটাকে তোমাকে সফট ওয়াশ করতে হবে। আর না হলে তুমি দোকানে গিয়ে এক্সট্রা পয়সা খরচা করে, মানে পাঁচশো হাজার টাকা খরচা করে দোকানে গিয়ে কাচতে দিতে পারো। তো আমার মতো যারা আছো দোকানে গিয়ে এক্সট্রা পয়সা দিতে পছন্দ করো না, তারা এইভাবে কিন্তু ঘরে ইজিলি কেচে নিতে পারো, সুন্দর কাচা হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। এখন দেখো এটাকে আমি মিলে দেবো। আর এই সমস্ত ব্ল্যাঙ্কেটগুলো শুকনো থাকলে একটু হালকা হয়, আর ভিজে গেলে একটু ভারী হয়ে যায় ন্যাচারালি। আর এই ব্ল্যাঙ্কেটটা আমাকে আমার শ্বশুর শাশুড়ি দিয়েছিল, এটা এখানকার মাল নয়, এটা আর কি বাইরে থেকে আনা, পাঞ্জাব না কোথা থেকে এনেছিল, তো যাই হোক দিয়েছিল। তো এটা ভীষণ সফট আর এটা ডবল কোটেড, আর এটাতে ভীষণ ওয়ার্ম ফিল হয়। আর এটা জাস্ট নিলে তুমি বুঝতেই পারবে না যে গায়ে কিছু ঢাকা আছে, কিন্তু খুব ওয়ার্ম ফিল হয়। যাই হোক, এটাকে আমি এখন মেলে দেবো। এইটাকে একা আমার মেলা একটু টাফ লাগছে, কারণ আমি এদিকে দিচ্ছি তো এদিক দিয়ে পড়ে যাচ্ছে, ওদিক দিয়ে দিচ্ছি ওদিকে পড়ে যাচ্ছে। আসলে আমি করতে চাইছি হচ্ছে দু তিনটে দড়ির ওপরে একসাথে দিচ্ছি, কারণ একটা দড়ির ওপর ভাত দিলে যদি বাই চান্স ছিঁড়ে যায়, তার জন্য আমি চেষ্টা করছি এটাকে তিনটে দড়ির মধ্যে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করে এটাকে মেলে দিতে, তাহলে শোকাতেও সুবিধা হবে। আমি মশারিও ঠিক এইভাবেই মিলি ব্যালকনিতে, সুন্দর শুকিয়ে যায়। যে কোনো জিনিস আমার ব্যালকনিতে হালকা হালকা রোদ আসে তো, আর হাওয়াটা খুব বেশি দেয়, তার জন্য দেখো আমি খুব সুন্দর আমার শুকিয়ে যায়, আমাকে ছাদে দিতে যেতে হয় না। অনেকে আছে ছাদে দিতে যায়, অবশ্যই ছাদে দিতে গেলে ভালো, কিন্তু আমার পক্ষে আর সম্ভব নয় এই যে একা একা ঘরের সমস্ত কাজ করে আবার ছাদে দিতে যাব, আবার আনতে যাব, অনেক সময় ভুলে যাই। আগে না বড় বড় যে ইয়েগুলো হয়, কার্পেট ছিল, কার্পেট আছে আমার, তো কার্পেট blanket এগুলো কেচে না আগে ছাদে দিয়ে আসতাম, শতরঞ্জি কেচে ছাদে দিয়ে আসতাম। একবার আনতেই ভুলে গেছি, সে কী কাণ্ড। আর নিজেদের ছাদ তো নয়, ফ্ল্যাটের ছাদ মানে হচ্ছে কমন ছাদ, আর ওখান থেকে যদি কেউ নিয়ে চলে যায় তাহলে আর তুমি পেলে না, তার জন্য সময় থাকতে থাকতে তোমাকে নিয়ে আসতে হবে, আর যদি ভুলে যায় তাহলে গেল। তার জন্য আমি আর ওই সব ঝামেলায় যাই না, কারণ একা হাতে অত হয় না। যদি কেউ একজন থাকতো বা করে দিত তাহলে হতো। তো তার জন্য আমি ঘরের মধ্যেই মেলে দিলাম। এবার এখান থেকে ও শুকিয়ে যাবে, আপনা আপনি সন্ধে করতে করতে শুকিয়ে যাবে, ও চিন্তার কিছু নেই, কারণ ওয়াশিং মেশিনে কী হয় অনেকটা ড্রাই এমনিই করে দেয়। আজকে লাঞ্চের মেনুতে না এরকম ইয়ে বানাবো, গলদা চিংড়ি বানাবো আমাদের জন্যে, আর বরের জন্য একটা পাবদা নিয়েছি, কারণ ও আবার চিংড়ি খায় না, ওর চিংড়িতে অ্যালার্জি, গলা কুটকুট করে আর একদম পছন্দও করে না। তো রান্নাটা আলাদা করে করব না, ওই একটু কালিয়ার মতো করব, সর্ষে টর্ষে দিয়ে ভালো করে রসুন টসুন দিয়ে, কিন্তু ওর মধ্যেই আমি পাবদা আর চিংড়ি একসাথে ফেলে দেবো। আমি একটু গান চালিয়ে দিচ্ছি এবং গান শুনতে শুনতে এদিকে রান্নাগুলো সেরে নিচ্ছি। ওদিকে মেয়েকে পড়ানো হয়ে গেছে অ্যান্ড ওকে চান টান করিয়ে রোদে বসিয়ে দিয়েছি। ওকে প্রতিদিন চান করিয়ে একটু ব্যালকনিতে রোদে বসিয়ে দিই, চুলটাও শুকিয়ে যায় এবং ওখানে বসে বসে ও কিছু খেলা খেললো বা কিছু গেম খেললো বা কিছু পড়াশোনা করলো, সামহাও ওকে ওই দিয়ে এনগেজ করে দিই। অ্যান্ড এদিকে দেখো আমার কারি রেডি হয়ে গেছে। আর লাঞ্চে কী কী ছিল দেখো, লাঞ্চে এদিকে না পেঁপে সেদ্ধ করেছিলাম, পেঁপে সেদ্ধ মাখা, আর এদিকে পেঁয়াজকলি আলু ভাজা, এটা ধনেপাতা পুদিনার চাটনি আর গন্ধরাজ লেবু, আর এদিকে করেছিলাম আলু পোস্ত, আর তার সাথে করেছিলাম কালিয়া, মাছের টক ঝাল কালিয়া বলতে পারো। এটার মধ্যে চিংড়ি আছে আমাদের, আমি আর মেয়ে খাবো, আর ওর পাবদা। আজ আসি, দেখা হচ্ছে কালকে।